2000 সালের আশেপাশের সময়টাতে bangladesh এ যে সিনেমাগুলো তৈরি হয়েছিল সেই সিনেমাগুলোর বিভিন্ন ক্লিপ পরবর্তী সময় আমাদের সামনে আসছে। আমরা তখন দেখেছি একটা কমন ব্যাপার সেখানে ছিল। দেখা যায় তো হরহামেশায় যে গুন্ডা পান্ডারা সবাই মিলে বিভিন্ন দোকানে যায়, তো গিয়ে বলতো ওই চাঁদা দে, এবং চাঁদা না দিলে দোকানটা বন্ধ করে দিত। অনেক সময় দেখা গেছে যে এমনও দেখা যাইতো যে কোনো একটা মানে কাঁচা বাজারে ঢুকে সেখান থেকে সবজি টবজি নিয়ে দাম না দিয়ে চলে গেছে, প্রতিবাদ করলেই তাকে ব্যাপকভাবে মারা হতো। তো এই কমন ক্লিপগুলো যেহেতু সিনেমাতে ছিল, তাই ধরে নেওয়া হয় একসময় হয়তো bangladesh এ এরকম সরাসরি চাঁদাবাজির একটা ব্যাপার স্যাপার ছিল। কিন্তু আমরা যতদিনে বড় হয়ে গেছি, যখন থেকে বুঝতে শিখলাম পলিটিক্স, চাঁদাবাজি ইত্যাদি, তারপরে কিন্তু চাঁদাবাজির প্যাটার্নটা bangladesh এ চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে একটা ইউনিফাইড মডেলের মধ্যে চলে আসছিল। মানে ব্যাপারটা কেমন একটু আপনাদের বুঝাই বলি। গত ধরেন 15-16 বছরে যেমনটা হয়েছে আসলে, যারা হচ্ছে রাস্তায় ভ্রাম্যমাণ বিজনেস করতো বিভিন্ন দোকান বসিয়ে, তারা চাঁদা দিত হচ্ছে পুলিশকে দৈনিক 200 টাকা করে। এইটা আমি সরাসরি দোকানের সাথে কথাবার্তা বলেই এটা শুনেছিলাম। এই যে 200 টাকা একবার দিয়েছে, তা কিন্তু আর অন্য কারো কাছে কোনো টাকা পয়সা দেয়া লাগতো না। That means এই 200 টাকা ওই পুলিশের কাছ থেকে পরবর্তীতে ভাগ বাটোয়ারা হতে হতে একেবারে উচ্চপদস্থ নেতার পকেট পর্যন্ত চলে গিয়েছে। এটা কি হয়েছে দেখেন, চাঁদা ও এক জায়গাতেই দিছে, সুতরাং গুন্ডা পান্ডার যে হয়রানি সেটা তাকে আর পোহাতে হয় না। তার মানে এটা এমন একটা মডেল হয়ে গেছিল যে একটা বছর দোকানদার বুঝতোই না যে এটা একটা চাঁদা, ভাবতো এইটা আমার দৈনিক একটা খরচের অংশ, ঠিক আছে। এরপর হচ্ছে ধরেন বিভিন্ন শপিং মলের ক্ষেত্রে, সেখানে কি হয়তো দোকান মালিক সমিতি আছে, সমিতির মাধ্যমে বিভিন্ন দোকান থেকে প্রত্যেক মাসে চাঁদা উঠিয়ে একখানে জমা করা হতো। সেখান থেকে সমিতি নিজ উদ্যোগেই মানে কোনোটা এই পার্টিকে দিত, ওই পার্টিকে দিত, মানে বিভিন্ন ভাগে ভাগটা করে চাঁদাগুলো পৌঁছে দিত। এবং এইটাও এমন একটা মডেলে পরিণত হয়েছিল যেটা আরও স্ট্যান্ডার্ড, এবং সেখানে মনে করা হতো যে দোকানদাররা মনে করতো আমার মাসিক খরচের একটা অংশ হচ্ছে এই টাকাটা, এই টাকা তারা চাঁদা মনে করতো না। তার মানে এতটা একটা ইউনিফাইড মডেলে চলে আসছে। আবার ধরেন বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড কিংবা এই সমস্ত জায়গায় সিরিয়াল মেনটেন করা, এক জায়গার গাড়ি অন্য জায়গায় ঢুকে যাওয়া, এই ব্যাপারগুলোর জন্য কিন্তু এখানে মারাত্মকভাবে চাঁদাবাজি হইতো। এটা হয়তো আবার কি জানেন, স্লিপের মাধ্যমে স্লিপ লিখে দিত যে তুমি একবার চাঁদা দিয়েছো, that means সারাদিনে তোমার আর চাঁদা দেওয়া লাগবে না। এবং যখন এগুলো নিয়ে মাঝে মাঝে ঝামেলা বাঁধতো, এই ঝামেলা মেটাই দিত কে আবার এলাকার বড় রাজনৈতিক নেতা। That means এখানকার ভাগ বাটোয়ারাটা ওই নেতা পর্যন্ত কিন্তু পৌঁছে যাইতো। এর পাশাপাশি বাস মালিক সমিতি বা বাসের মালিক, তারা কিন্তু আবার রাজনৈতিক নেতার সাথে সমঝোতা করে তাদেরকে একটা বড় অঙ্কের অর্থ প্রতি মাসে মাসে দিয়ে আসতো। যেই কারণে দেখা গেছে যে এই টাকাগুলো আসলে আলটিমেটলি দেওয়ার কারণে অনেক সময় বাসের ভাড়া বেড়ে যেত, সেবার মান কমে যেত। এইটা আলটিমেটলি কিন্তু জনগণের পকেট থেকেই আসতো। সুতরাং চাঁদাবাজি তখনও মারাত্মকভাবে ছিল, বাট একটা ইউনিফাইড মডেলের মধ্যে ছিল, যেটা আসলে জনগণের জন্য অনেক বেশি ক্ষতিকর। দেখেন, ইউনিফাইড মডেলে ছিল বলে যে আমি এটাকে সাপোর্ট করছি এমন না, বরং আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি চাঁদাবাজি তখন ছিল, এখন যারা বলতেছেন চাঁদাবাজি বেড়ে গেছে বেড়ে গেছে, আপনাদের জানা থাকা উচিত তখনও চাঁদাবাজি ছিল, বাট একটা মডেলের মধ্যে। দুঃখের ব্যাপার হচ্ছে ৫ তারিখের এই বড় পরিবর্তনের পরে আমরা যারা বুকার স্বর্গে বসবাস করি, আমরা ভাবতেছিলাম যে সবকিছু শেষ হয়ে যাবে, শেষ হয় নাই। জাস্ট ২টা দিন পরে সেই চাঁদাবাজি আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসছে। কোথাও কোথাও এই চাঁদাবাজি একেবারে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, কোথাও কোথাও চাঁদা তোলার স্টাইলটা অনেকটাই হাস্যকর। তো সেই ব্যাপারগুলো একটু দেখে চলেন। আমার পরিচিত একজন মাংস ব্যবসায়ী, তিনি ঢাকার একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে হচ্ছে মাংসের দোকান দেন, মাংস বিজনেস করেন। তো তার বিজনেসটা অনেক দিনের এবং গত ১৫ বছরের আমলে তিনি হচ্ছে একজনকে মেনটেন করতেন, সেটা হচ্ছে ওই সার্কেলের বা ওই অঞ্চলের যিনি এএসপি ছিলেন বা এসপি ছিলেন, তাকে তিনি একটা মোটা অঙ্কের টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করে রাখতেন, তার আর কোনো জায়গায় চাঁদা দেওয়া লাগতো না। সমস্যা হচ্ছে ৫ তারিখের পরে ওই সিস্টেমটা তো হচ্ছে কলাপস করেছে। এখন বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে এদের ভিতরে একাধিক গ্রুপ একাধিকবার কিন্তু ওই আমার পরিচিত ওই বিজনেসম্যানের কাছে বারবার গিয়ে চাঁদা চেয়েছে এবং এই চাঁদা মানে ব্যাপারটা এমনভাবে হুমকি দিছে, যদি হচ্ছে আমাকে টাকা না দেন তাহলে আমি আপনার বিজনেসটা বন্ধ করে দেবো, দোকানে আক্রমণ চালাবো। তো এই যে সরাসরি এই ব্যাপারটা করার কারণ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা হচ্ছে আলটিমেটলি এখানে কোনো প্রোটেকশন কিন্তু দিতে পারে নাই। এই ঘটনাটা সেখানে ঘটতেছে। তার মানে আগে তিনি একটা জায়গায় চাঁদা দিতেন, এখন তিনি একাধিক জায়গায় চাঁদা দিচ্ছেন, কারণ আগের ইউনিফাইড মডেলটা এখন আর নাই। কোথাও কোথাও আবার এই চাঁদাবাজিটা আরেকটু নিরীহ স্টাইলে হয়। ধরেন ছোটখাটো বিভিন্ন দোকানের ভিতরে সেখানে যাবে, গিয়ে ধরেন ২,০০০ টাকা দামের একটা জ্যাকেট, সেটা গায়ে পরার পরে ১,০০০ টাকা দিয়ে চলে গেছে, এই টাকার পরবর্তী দেওয়া হবে না। কোথাও কোথাও গিয়ে বলতেছে যে আমার মানে দলের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য কিছু টাকা দরকার, ১,০০০ টাকা দাও। কোথাও গিয়ে বলতেছে আমরা একটা মিটিং করবো, সেখানে খাওয়া দাওয়া করতে হবে, আমাকে ৫০০ টাকা দাও। মানে অদ্ভুত, নিজের দলের প্রয়োজনের জন্য সে দোকান থেকে টাকা উঠায় এবং এটা চাঁদা বলে না, বলে কি একটু হেল্প করো, একটু হেল্প করো। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে ভিক্ষুক এবং চাঁদাবাজের মধ্যে কোনো পার্থক্য নাই। ভিক্ষুকরা বাধ্য করে না, এরা হচ্ছে ডিরেক্ট বাধ্য করে। এরপরে ধরেন সম্প্রতি আরো বেশ কিছু খবর হচ্ছে আপনারা একটু সার্চ দিলে খুঁজে পাবেন যে কোথাও কোথাও পুলিশের পরিচয়ে পুলিশের ড্রেস পরে, কোথাও ডিবির পরিচয়ে, কোথাও আর্মির ড্রেস পরে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম চাঁদাবাজি করতে শুরু করেছে এবং কোনো কোনো চাঁদাবাজ এতটাই বলদ তারা আবার ধরাও খেয়ে যাচ্ছে। সেই সাথে এমনও শোনা যাচ্ছে যে কোনো একটা জায়গায় এক দলের মানুষ সকালে চাঁদা নিতে আসছে, সেটেল টেটেল করে গেছে, বিকেলে আরেক দল আসছে, ওরা এসে সেটেল করছে, তখন শুনতেছে যে আরেক দল ইতোমধ্যে চলে আসছিল, তখন এই দুই দলের ভিতরে আবার মারামারিও বেঁধে যাচ্ছে। মানে চাঁদা উঠাইতে গিয়ে কিভাবে নিজেদের ইমেজটা কলুষিত করতে হয় সেইটা কয়েকটা রাজনৈতিক দল খুব ভালো করে কিন্তু দেখাইতে শুরু করেছে। তো এই ব্যাপারগুলো নিয়ে বিএনপির উঁচু মহল থেকে বড় বড় বক্তব্য দেওয়া হচ্ছে। মানে অনেক মোড়ে মোড়ে দেখা যাচ্ছে যে আশপাশের সকল চাঁদাবাজকে সাথে নিয়ে বক্তব্য দিচ্ছে, আর এক টাকাও চাঁদাবাজি চলবে না, অথচ তারা এবার হাততালি দিয়ে বিকালে গিয়ে তারা এবার চাঁদাবাজি শুরু করতেছে। মানে একটা সার্কাসের মতো চলতেছে আর কি। তো এই যে তারপরেও আমি বলবো যে হ্যাঁ, উপর মহল থেকে বেশ কিছু বহিষ্কার করা হয়েছে, যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হয়েছে, প্রশাসনকে বারবার সতর্ক থাকতে বলা হচ্ছে, কিন্তু এত কিছুর পরেও কিন্তু চাঁদাবাজি কোনোভাবে থামছে না। প্রশ্ন হচ্ছে, চাঁদাবাজি কি থামছে না নাকি থামতে দেওয়া হচ্ছে না? প্রশাসন থেকে কি কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না নাকি প্রশাসন এটাকে আরো বেশি প্যাট্রোনাইজ করতেছে? এই ব্যাপারে আমাদের একটু গভীরভাবে চিন্তা করতে হবে। তো কেন এটা হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক ফাঁদ কিনা, সেই ব্যাপারটা চলুন একটু বোঝার চেষ্টা করি। তো তার আগেই আপনারা যারা চাঁদাবাজির সাথে জড়িত আছেন আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। হ্যাঁ, আপনাকেই বলতেছি, দেখেন ভাই, আপনার লজ্জা করে না? হ্যাঁ, কোনো কাজ টাজ না করে, কোনো সার্ভিস না দিয়ে একজন মানুষ তার মতো চলতেছে, তার কাছে টাকা দাবি করতেছেন, তার কাছ থেকে কাপড় চোপড় পরে হুট করে চলে আসেন, কোনো টাকা পয়সা দিচ্ছেন না। আপনার আর ভিক্ষুকের মধ্যে কোনো পার্থক্য নাই। ভিক্ষুক তো হাত পাতে তাকে বাধ্য করতে পারেন, আপনি তাকে বাধ্য করতেছেন। হ্যাঁ, এখন আপনি বলতেছেন যে হ্যাঁ আপনার পাওয়ার আছে, আপনি ক্ষমতায় যাবেন, ক্ষমতায় তো আপনি এখনো যান নাই। এবং ক্ষমতায় গেলেই কি, গত 16 বছর যারা ক্ষমতায় ছিল তারাও তো নানান উপায়ে চাঁদাবাজি করেছে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা চাঁদাবাজির সাথে জড়িত ছিল তাদের অবস্থা এখন কোথায়? কেউ পালায় আছে, কেউ পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে না, বাড়িতে আসতে পারতেছে না, কোথায় আছে সে নিজেও জানে না, প্রকাশও করতে পারতেছে না। এইটা কোনো জীবন হইল? একটা কথা মাথায় রাখেন যে হ্যাঁ, আপনি হয়তো ক্ষমতার দাপটে পাওয়ারের ঠেলায় এখন আপনি চাঁদাবাজি করতেছেন, মানুষের হক মেরে খাচ্ছেন। সুতরাং এই মানুষগুলোর কিন্তু একটা অভিশাপ আপনার ভিতরে বারবার লেগে যাচ্ছে এবং এই অভিশাপে একসময় আপনি নিশ্চয়ই পুড়ে যাবেন। এবং সেটা হয়তো এখন না, হয়তো আগামীকাল, হয়তো আগামীকাল না, হয়তো 10 দিন পরে, বাট আপনি অফকোর্স এই অভিশাপের আগুনে অবশ্যই পুড়বেন, সেইটা একটু মাথায় রাখেন। জাস্ট একটা উদাহরণটা দেখেন না, গত 16 বছরে কি ছিল, এখন তারা কোথায় আছে। সো আপনারা যদি ভাবেন যে হ্যাঁ বিরাট কিছু করে ফেলবেন, ভুল ভাববেন, বরং মানুষের মন জয় করার চেষ্টা করেন, সেইটাই বরং ভালো হবে। তো এবার একটু আমাদের মূল আলোচনায় আসি যে আসলে এই যে চাঁদাবাজ থামছে না, এটা কি থামতে দেওয়া হচ্ছে না নাকি আসলে প্রশাসনের ব্যর্থতা আছে এখানে, এটা একটু বোঝা দরকার। দেখেন একটু খুব মনোযোগ দিয়ে শুনেন, একটা বিষয় এখানে খুব ভালো করে বোঝার আছে। দেখেন এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে, এর ভিতরে অনেকেই ধারণা করতেছেন যে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। কারণটা স্বাভাবিক, তারা অনেক বড় একটা রাজনৈতিক দল, সো সেই জায়গা থেকে তারা ক্ষমতায় হয়তো যেতেও পারে। এখন এই জায়গায় মানুষের ভেতরেও কিন্তু তাদের প্রতি একটা সহানুভূতি আছে, কারণ গত 16 বছর তারা বঞ্চিত ছিল, অনেকে জেল খেটেছে, তারা কিছুই করতে পারে নাই। সো মানুষের এই সহানুভূতিটাকে যদি নষ্ট করে দেয়া যায়, তবে কিন্তু নতুন যে দলগুলো আসবে তাদের জন্য কিন্তু এটা পজিটিভ ব্যাপার, তাদের জন্য লাভজনক ব্যাপার। সেই জায়গা থেকে এটা করা হচ্ছে কিনা, যে প্রশাসনের পক্ষ থেকে কঠোর কোনো ব্যবস্থা বিএনপির পক্ষে, মানে বিএনপির পক্ষে নেওয়া হচ্ছে না, যাতে চাঁদাবাজি বন্ধ না হয়, বরং এই চাঁদাবাজি যদি চলতে থাকে, তাদের অন্যায় কাজ যদি চলতে থাকে, তাহলে কি হবে, মানুষের ভেতরে ওই সহানুভূতিটা ধ্বংস হয়ে যাবে। সুতরাং ভোটের মাঠে গিয়ে মানুষ বিএনপিকে বয়কট করবে। সেই জায়গা থেকে দেখেন বিএনপি এত বড় একটা দল, হাইকমান্ড থেকে বারবার বহিষ্কার করা হচ্ছে, মানা করা হচ্ছে, কিন্তু এই যে 16 বছরের বঞ্চনার পরে তৃণমূল পর্যায়ের যে নেতারা আছে তাদের পকেট কিন্তু ফাঁকা হয়ে গেছে। সো তাদের আশপাশে মানুষ রাখার জন্য, নেতাকর্মীদের রাখার জন্য কিন্তু টাকা খরচ করতে হয়। এই টাকা তারা পাবে কোথায়? সো এই টাকার জন্য একটা চমৎকার উপায় হচ্ছে চাঁদাবাজি করা। সো এই চাঁদাবাজি যদি কঠোরভাবে বন্ধ করা হয়, তাহলে বিএনপির প্রতি মানুষের একটা সফট কর্নার সেটা থেকেই যাবে যদি বন্ধ না করা হয় ধীরে ধীরে মানুষ বিএনপির উপরও বিরক্ত হয়ে যাবে। সেই জায়গা থেকে বিএনপি চেষ্টা করছে, কিন্তু বিএনপির একার পক্ষে তৃণমূল পর্যায়ে এইটা বন্ধ করা পসিবল না যদি প্রশাসন এখানে কঠিন অ্যাকশন না নেয়। কিন্তু প্রশাসন এখানে অ্যাকশন নিচ্ছে না। আবার সেই সাথে আমি বলতে পারি যে হ্যাঁ, প্রশাসনের যে অদক্ষতা সেটাও আছে, কারণ প্রশাসনের ভিতরে এমন কিছু মানুষ আছে যাদের একটা অভ্যাস হয়ে গেছে। অভ্যাসটা কেমন, যে আমরা তো আগে হচ্ছে সবসময় রাজনৈতিক দলের ব্যানারে কাজ করতাম, তাদের কথা শুনে চলতাম। সো এই মুহূর্তে যেহেতু কোনো রাজনৈতিক দল নাই, সো আমরা স্বাধীনভাবে কাজ করব, বাট ওই অভ্যাসের কারণে ওইটাও তারা করতে পারতেছে না। তারা ভাবতেছে কিছুদিন পর তো কোনো না কোনো দল আসবেই, সো আগে থেকে আমরা তাবেদারি শুরু করে দিই। বিভিন্ন জায়গায় এটা দেখা গেছে। সো প্রশাসনের মানুষজনের এই যে মেরুদণ্ডহীনতা, এইটা একটা সমস্যা। দ্বিতীয়ত, সরকারের পক্ষ থেকে হয়তো একটা চাল খেলা হচ্ছে বিএনপির সাথে, এই ফাঁদে বিএনপি আবার পা দিচ্ছে। তৃতীয়ত, বিএনপি নিজেদের নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে পারছে না হাইকমান্ড থেকে। তিনটা কারণে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, অন্যায় কাজগুলো বন্ধ হচ্ছে না। কিন্তু এটা খুবই দুঃখজনক ব্যাপার, এতে কিন্তু আসলে সাধারণ মানুষের পকেট কাটা পড়তেছে এবং সাধারণ মানুষ ধীরে ধীরে মানে বিরক্ত হয়ে যাচ্ছে যে আসলে তারা কি করবে। এখন আপনার কি মনে হয় যে এই ঘটনাগুলো ঘটালে আসলে বিএনপির জনপ্রিয়তা কমে যাবে? নতুন কোনো দল আসলে সেটার পরিচয় হওয়া, জনগণের ভিতরে মিশে যাওয়া, এইটা কিন্তু যথেষ্ট সময়ের ব্যাপার। সো এইটার মাধ্যমে হয়তো কিছু ভোট কমানো যেতে পারে, কিন্তু আলটিমেটলি বিএনপিকে একদম দাবিয়ে ফেলা সেটা কিন্তু একটু কঠিনই হবে। সো আমার মনে হয় না যদি এটা কোনো স্ট্র্যাটেজি হয়ে থাকে সেইটাও মনে হয় না খুব ভালো করে ওয়ার্ক করবে, বরং এই স্ট্র্যাটেজির কারণে আরও বরং সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। আমি বিএনপি মানুষজনকে বলবো, আপনারা এই ফাঁদে আর পা দিয়েন না। আপনার এই ফাঁদের ভিতরে পা দিয়ে নিজেদের ইমেজটাকে নষ্ট করেন না। ধৈর্য ধরে ছিলেন, আর কিছুদিন ধৈর্য ধরে থাকেন, ক্ষমতায় যান, যাওয়ার পরে কাজের ব্যবস্থা করেন, টেন্ডার নিয়ে কাজ করেন, রাস্তাঘাট বানান, দেন আপনার ইনকাম করেন। এই চাঁদাবাজি কেন? সো আমি চাইবো যে সরকার, রাজনৈতিক দল সবাই মিলে যদি এই কাজটা করা যায়, তবে সাধারণ মানুষ একটু শান্তিতে থাকতে পারে। কারণ সারা দেশে যেইভাবে চাঁদাবাজি বাড়ছে, আপনি সার্চ দিলে দেখবেন হাজার হাজার খবর এবং প্রত্যেকটা সত্য। আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি বলেই এই ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি। আপনি দেখলেন যে আমি গ্রামে আসছি, ভিডিও বানানোর কোনো পরিবেশ নাই, বাট তারপরেও কথাগুলো বললাম কারণ আমি নিজে এটা এক্সপিরিয়েন্স করলাম। সো মনে হলো এটা জানানো দরকার। সো আপনারা যারা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথাবার্তা বলেন, আপনারাও চাইলে এটার বিরুদ্ধে একটু কথাবার্তা বলতে পারেন। এটা একটা বাজওয়ার্ডের মতো তৈরি করে ফেলতে পারেন যে চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে হবে, দেন মানুষের ভিতরে এটা পৌঁছাবে, হয়তো সেখানে কাজে আসতে পারে, কারণ প্রশাসনের পক্ষ থেকে আলটিমেটলি তেমন কিছু করা হচ্ছে না। সো এই সরকারের প্রতিও ধিক্কার, তারা কেন এটা কন্ট্রোল করতে পারতেছে না, রাজনৈতিক দলের প্রতিও ধিক্কার, তারা কেন হচ্ছে নিজেদেরকে এই পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমরা চাই এই পুরো ব্যাপারগুলো সমাধান হয়ে একটা ভালো অবস্থায় ফিরে আসুক।